আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আলহামদুলিল্লাহ, এখন অবস্থান করছি আমার শৈশব থেকে এ পর্যন্ত যার সাথে গভীর সম্পর্ক, সম্পৃক্ততা এবং বন্ধুত্বের একটি বন্ধন, বন্ধুবর হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম সাহেব, তার তত্ত্বাবধানে পরিচালিত কোরআন এবং শরিয়া মোতাবিক জিন ও জাদুর চিকিৎসালয়। আলহামদুলিল্লাহ, সারা দেশে সুনাম ও সুখ্যাতির অর্জনের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছেন। সারা দেশের মানুষ তার কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন। সরাসরি যারা আসা সম্ভব তারা সরাসরি এসে চিকিৎসা নিতেছেন। দূরবর্তী যারা অনলাইনের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন এবং প্রত্যেকেই আলহামদুলিল্লাহ উপকার ফায়দা পাচ্ছেন। তো আমার আত্মীয়বর্গের মধ্যে অনেকে তার কাছ থেকে চিকিৎসা গ্রহণ করছে এবং আমার জানা মতে যারাই চিকিৎসা গ্রহণ করছে প্রত্যেকেই আল্লাহর মেহেরবানিতে তার ওসিলায় সবাই সুস্থ সাবলীল আছেন। এটা আমি নিজে তার প্রমাণ। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা ভুল চিকিৎসা নিয়ে প্রতারিত হচ্ছেন বা আপনাদের ভুল চিকিৎসা নেওয়ার কারণে এখন রোগাক্রান্তই আছেন, ভুগতেছেন, কাজ সুস্থতা বা চিকিৎসার কোনো কার্যকারিতা হচ্ছে না, তারা নিঃসন্দেহে হাফেজ মৌলানা রাকিবুল ইসলাম তার কাছ থেকে এই কোরআন ও শরিয়া মোতাবিক জিন জাদু এই যাবতীয় যত বিষয় আছে সব বিষয়ের প্রতি চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে তার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। সরাসরি এসে যারা চিকিৎসা নেবেন তার অফিস চেম্বারের লোকেশন হলো পুরাদিয়া বাজার,
সুতারকান্দা বাজার,
সরি সুতারকান্দা বাজার মসজিদের অপোজিটে, সুতারকান্দা বাজারের মেন রোডের পাশে যে বাজার মসজিদ তার বিপরীতেই তার চেম্বার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সকলে যোগাযোগ করে আসবেন এবং সুচিকিৎসা গ্রহণ করবেন। আর দূরবর্তী যারা অনলাইনের মাধ্যমে সারা দেশের চিকিৎসা যেহেতু সে দিয়ে থাকেন, তাহলে আপনাদের আর কোনো ভয় নাই, আর কোনো সমস্যা নাই। আপনারা দূরবর্তীতে দূরবর্তীতে থেকেও অনলাইনের মাধ্যমে সুচিকিৎসা গ্রহণ করতে পারবেন। তো আমি এ পর্যায়ে হাফিজ মাওলানা রাকিবুল ইসলাম সাহেব তার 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 কাছ থেকে কিছু অভিমত শুনব। সে কেমন চিকিৎসা দিচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন, তার রোগীদের তার রোগীরা কেমন তার চিকিৎসা পেয়ে কেমনভাবে সুস্থ হচ্ছেন, তো এ ব্যাপারে আমি তার কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিব, তো সে তার মতামত জানাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন যাবৎ বারো থেকে তেরো বছর যাবৎ জিন ও জাদুর চিকিৎসা শরিয়া মোতাবেক কোরআন ও হাদিস ভিত্তিক চিকিৎসা দিয়ে আসছি। কোনো কুফরি কালাম, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এই জাতীয় জিনিস দিয়ে আমরা চিকিৎসা করি না। আমরা সরাসরি রুকিয়ার মাধ্যমে জিন ও জাদুর চিকিৎসা করি। আল্লাহর আল্লাহর রহমতে আমি যেই সমস্ত বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি, যারা দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত, জিন জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক, কেউ কারো কুফরি কালাম করলে সেটা কাটা, কেউ কারো নষ্ট করলে সেটা কাটা, কেউ বাড়িতে জিন জাদুর সমস্যা থাকলে সেটা সমাধান করে বাড়ি বন্ধ করা, এবং যারা দীর্ঘদিন যাবৎ যেই সমস্ত মেয়েদের অনিয়মিত মাসিক, মাথা ব্যথা, পরাণস্থির অথবা জিন ও জাদুর কারণে দীর্ঘদিন বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা কনসেপ্ট করে না, বাচ্চা কাচ্চা হয় না এই বিষয়, এবং যাদের বাচ্চা গর্ভে সে বাচ্চা নষ্ট হয়ে যায় এ বিষয়ে তদবিরও করি। এবং যা অনেকে আছে এক বাচ্চা হয়েছে দ্বিতীয় বাচ্চা হইতেছে না, অনেকের এই জাতীয় মহিলাদের উপর অনেক সময় আশিক জিনের সমস্যা থাকে, এই বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমি চিকিৎসা আমরা সারাদিনই রুগী দেখি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেকটা প্রচুর প্রচুর পরিমাণ রোগীর চাপ থাকে। এখন একটু ভিডিও করার মতো সুযোগ হইল। হাফেজ মোহাম্মদ তানভীর ঢাকা থেকে আসছে, তারও পরিবারের ভিতরে আত্মীয়দের ভিতরে বহু রোগীর বহু রোগীর চিকিৎসা করেছে আলহামদুলিল্লাহ। এবং তিনি বর্তমান গাজীপুর চৌরাস্তা ওখানে এক মাদ্রাসার শিক্ষক আছেন, হেফজখানার। তার মাদ্রাসার আশেপাশেও তার মাধ্যমে অনেক রোগীর চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা রোগী সুস্থতা লাভ করছে আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন। এবং যারা এই জাতীয় সমস্যায় আছেন, বহু মুদাব্বিরের মাধ্যমে বহু চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন কিন্তু সমাধান হচ্ছে না, আবার বহু রোগী আছে কিছুদিন ভালো থাকে তারপর আবার সমস্যা শুরু হয়, আবার জিন এসে আবার অ্যাটাক করে। হ্যাঁ, স্থায়ীভাবে একবারে সমাধান নেওয়ার জন্য আমাদের চেম্বার আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা করি আমরা ইনশাল্লাহ। আমাদের চিকিৎসার জন্য আমাদের যে কোনো রোগীর জন্য আমাদের একটাই নাম্বার, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসতে হবে। আমরা নাম্বারটি বলে দিচ্ছি ভিডিওর ভিতরে। আমার number zero one seven nine four zero seven five six nine one.
এই একটাই নাম্বার আমার, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, যোগাযোগ করে এরপরে আসবেন। এবং যারা দূরের রুগী আছেন, আমরা প্রবাসেও বহু রুগীর চিকিৎসা করি ভিডিও কলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন যতদিন আছি দিনের খেদমত যেন করে যাইতে পারি ইনশাআল্লাহ।